আমার কাছে ফাইভ রিং ভালো সিমেন্ট, আর রডের দিক দিয়ে হচ্ছে বিএসআরএম ভালো।
আচ্ছা, রড।
রডের দাম হচ্ছে রডের পরিবহনের খরচের উপর, তারপর হচ্ছে রডের মালামাল দেখে বিক্রি করা হয়। পরিবহন খরচ আছে, তারপর হচ্ছে গাড়ি ভাড়া, লেবার খরচ, এমনভাবেই ইয়ে করে তারপর দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা,
আমাদের এখানে ফাইভ রিং প্লাস ভালো সিমেন্ট হয়। এটা হচ্ছে ইয়ার সময় মনে ঢালাই দেওয়ার সময় জমে ভালো, ভালো সিমেন্ট এটা। গ্রামের দিকে এটাই ভালো চলে।
রডের কয়টা গ্রেড আছে? একটা আছে ষাট গ্রেড আর আর একটা আছে চল্লিশ গ্রেডের। এই ষাট আর চল্লিশের পার্থক্যটা কি?
ষাটের হচ্ছে বড় ইয়া বিল্ডিংয়ে ব্যবহার করা হয়, আর চল্লিশে হচ্ছে ছোট বিল্ডিংয়ে ব্যবহার করা হয়। আমাদের রড হচ্ছে কেজিতে করা হয়, আর সিমেন্ট বস্তা বাও বিক্রি করা হয়।
সিমেন্ট বস্তা। এক বস্তা সিমেন্ট কত বর্গ ফুট কাজ করা যায়?
প্লাস্টারের জন্য এক বস্তা সিমেন্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ বর্গ ফুট কাজ করা হয়। কনক্রিটে হচ্ছে বিশ থেকে পঁচিশ ফুট বর্গ ফুট কাজ করা হয়।
রড সিমেন্ট নিলে কি কোনো ছাড় বা অফার পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই শিওর। এটা হচ্ছে বড় বড় কাজ করলে আমরা ছাড় দিই কোম্পানির থেকে, তারপর অফার দেয়, এগুলো অফার দিলে তখন আমরা ছাড় দেওয়া হয়।
লোকজন কিভাবে ঠকায় বা ভুল করে কেনার সময়?
লোকজন ঠকে অনেক সময় স্কেলের ভিতর ভিতরেও অনেক মাপার দিক দিয়েও ইয়া করা হয়, তারপর হচ্ছে বাংলা রড মিশ দেয়, এভাবে লোকজনকে ঠকানো হয়।